আসসালামু আলাইকুম। চমৎকার সব ডিজাইনের সাথে WANIYAS কিন্তু ঠিক চমৎকারভাবে সাজে, এটা সবসময় রেগুলার। গলার কাজটা দেখার পর নিচের কাজটা দেখবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর সব ড্রেস কালেকশন আপনারা পাচ্ছেন WANIYAS-এর ঈদের আয়োজনে। এটা থাকছে একটা রেডি সালোয়ার, আর আমাদের সাইজ থাকছে বরাবরের মতো ফর্টি সিক্স ফ্রি সাইজ। আর এটার সাথে যে দোপাট্টাটা পাবেন জাস্ট মাশাআল্লাহ একটা দোপাট্টাটাকে দেখুন। তো ভিউয়ার্স, এটা টোটাল প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের চমৎকার হিট, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়। তারপরে যেটা আছে এটা থাকবে হচ্ছে আপনার যে মাসলিন কটনের ভিতরে। ও মাই গড, এটার কালারটা ভিউয়ার্স মানে নজর কাড়ার মতো কালার থাকবে। এটার হাতাটা দেখুন ভিউয়ার্স, আমি বলবো না আমার দোকানের প্রোডাক্ট সব থেকে সেরা, তবে আমি বলবো এতটুকুই, আমার দোকানের প্রোডাক্ট সবার থেকে ভিন্ন মাত্রার কিছু পাবেন আমার এখানে। আর এটা হচ্ছে এটার সাথে ওড়নাটা একেবারে ডিফারেন্ট একটা লুকিং এ থাকছে এটা কোটার ভিতরে। এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে দুইটা কালার। এই কালারটা আমি ওপেন করতেছি না, জাস্ট দেখিয়ে দিলাম। এটার প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঁয়াজ কালারের ভিতরে, মাশাআল্লাহ অল ওভার একটা নোটসের ডিজাইন সেম টু সেম করা আছে। ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কটন এই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু WANIYAS-এ বারো মাস থাকছে, বারো মাস থাকছে এবং বারো মাস থাকে। আর এটার সাথে ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোটা প্লাস চতুর্পাশ ঘুরিয়ে কাজ করা এবং ফুল বডি ওড়না কাজ করা। আর এটার প্রাইসও পাচ্ছেন আপনারা খুব রিজনেবল, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো জাস্ট অসাম একটা প্রোডাক্ট, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত গর্জিয়াস করে chicken curry embroidery heavy work করা আছে। আর এটার সাথে এটার ব্যাক সেটও কাজ আছে। আর এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা জাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না থাকবে। এটার কোটার ভিতরে সিল্ক একটা ওড়না থাকবে, জাস্ট পাকিস্তানি ওড়না। এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা থাকছে। আর এরপরে যে কালারটা দেখাবো একদম সুন্দর লাইট একটা purple colour. Oh my god, এত সোবার কালার এটা দেখুন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজটা যেরকম ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে এটার যে সালোয়ারটা দেখুন জাস্ট ওয়াও। আর এটার সাথে এটার ওড়নাটা দেখবেন ভিউয়ার্স, ওড়নাটা এত ফাটাফাটি একটা ওড়নাটা থাকবে এটা যে সিল্কের ভিতরে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব একুশশো পঞ্চাশ টাকা। আজকে লাস্ট কালেকশন, সব থেকে সুপার হিট কালেকশন থাকবে আমাদের স্টিচের ভিতরে, যেটা আমাদের দোকানের সব থেকে সেরা আইটেম, মাসলিন কটনের ভিতরে চিকেন কারি ওয়ার্ক উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত করা আছে। প্লাস এটার সাথে যে রেডি সালোয়ার পাচ্ছেন। আর এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে ওড়নাটা ভিউয়ার্স, একুশশো পঞ্চাশের এই কালেকশনগুলো কিন্তু WANIYAS-এ বরাবরের মতো হিট। শপে ভিজিট করতে হবে, ইস্টার্ন মল্লিকায় তিনটি শোরুম রয়েছে, ঠিকানা অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে চলে আসবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।